Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি সাউথ সিটি স্পেন্সারে। আর সাউথ সিটি স্পেন্সারে তোমাদের সঙ্গে কিন্তু গৃহস্থালীর সমস্ত টুকিটাকি জিনিস আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। কীরকম দামে তোমরা এখান থেকে কেনাকাটি করতে পারছো সবটাই থাকছে অল ওভার আজকের এই ভিডিওতে। আর কি কি নতুন জিনিস এসেছে সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করব আজকের এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে তোমাদের সঙ্গে ননস্টিকের তাওয়াগুলো শেয়ার করছি, যেগুলো প্রাইস কিন্তু মাত্র 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। আর এখন তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি সেগুলো 500, 600, 800 এরকম বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে। খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু অনেকগুলো তো দেখতেই পাচ্ছ স্টিকগুলো কিন্তু উডেনের রয়েছে, তো ওগুলো কিন্তু খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। এই ধরনের যদি তোমরা পিৎজা উডেন প্ল্যাটারগুলো নিতে চাও সেগুলো কিন্তু তোমরা পেয়েছো। খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কিন্তু কাপ রয়েছে, এগুলো তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম ক্লাসি লুক রয়েছে এগুলো। আর এই ধরনের কাপের প্রচুর ভ্যারাইটিও রয়েছে, আমি তোমাদের সঙ্গে দু একটা শেয়ার করছি। তোমরা মাত্র এখানে 15 টাকা থেকে কাপ পেয়ে যাচ্ছ। বিভিন্ন ধরনের কাপ রয়েছে, যেরকম বললাম এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা সিঙ্গেল পিস বা তোমরা কিন্তু একসঙ্গে 4টে বা 6টা পিস এইভাবে কিন্তু নিতে পারো। 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা এখন কেনাকাটি করতে পারছো। এই সমস্ত কিন্তু কফি মগ বলো বা বাচ্চাদের কিন্তু এগুলো হেলথ ড্রিঙ্ক দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দর কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে। এবার তোমাদের সঙ্গে দেখো যে কাপগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে তো রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর বিভিন্ন কিন্তু কালার ভ্যারিয়েশনের মধ্যে রয়েছে। প্রতিটির প্রাইস কিন্তু শেয়ার করে দিচ্ছি, তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো spencer স্টোর ভিজিট করতে পারো কিন্তু এই সমস্ত কেনাকাটি করবার জন্য। এবার তোমাদের সঙ্গে এই বাউলগুলো শেয়ার করছি, এগুলো কিন্তু ফাইবারের মধ্যে রয়েছে। বাউলগুলো কিন্তু দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের মধ্যে রয়েছে আর দামগুলো 45 টাকা করে রয়েছে, তো সেই হিসাবে কিন্তু খুবই ভালো। সিঙ্গেল পিস নাও বা তোমরা সেট হিসাবে নাও, তোমরা কিন্তু সমস্ত ধরনেরই পেয়ে যাচ্ছ। বড় সাইজের বাউলগুলো কিন্তু 79 রুপিসে পেয়ে যাচ্ছ।
এই ধরনের কাচের জার কিন্তু আমরা সকলেই কেনাকাটি করে থাকি। তো এগুলো মাত্র 99 রুপিসে পেয়েছো। স্পেশালি কিন্তু কিচেনের জন্য এগুলো খুবই ভালো। এই ধরনের প্লেটগুলো কিন্তু তোমরা পেয়েছো, এটা কিন্তু ক্রকারির মধ্যে রয়েছে। প্লেটগুলো খুব সুন্দর ডিজাইনের মধ্যে ছিল আর প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখো ডিজাইনের মিডিয়াম সাইজের মধ্যে এগুলো রয়েছে। এগুলো কিন্তু সিঙ্গেল পিস বা কিন্তু পেয়ার করেও নেওয়া যেতে পারবে। এগুলোরও পার পিস পেয়ার পার পিস কিন্তু দাম পড়বে 85 টাকা করে। এখানে দেখো দেওয়াই রয়েছে 85 টাকা করে দাম পড়বে। এবার তোমাদের সঙ্গে কিছু ক্রকারি আইটেম শেয়ার করি। খুব ভালো সিরামিকের এই সমস্ত ক্রকারি আইটেমগুলো রয়েছে, রেগুলার ইউজের জন্য কিন্তু খুব ভালো। আর এগুলো কিন্তু ছোট সাইজ না, বড় বড় সাইজের মধ্যে রয়েছে। আমি তোমাদের সঙ্গে একটু ডিটেলিংয়ে শেয়ার করি। প্লেটগুলো তোমরা পেয়েছো, যেগুলো কিন্তু অনেকটা বড় সাইজের মধ্যেই রয়েছে, প্লেটগুলো কিন্তু ছোট না। আমি দামগুলো শেয়ার করে দিচ্ছি। এর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে। এছাড়াও সার্ভিং ট্রে রয়েছে, সার্ভিং বোল রয়েছে বিভিন্ন ধরনের। আর যেরকম বললাম এগুলো কিন্তু কোনোটাই ছোট সাইজের মধ্যে নেই, সমস্তটাই কিন্তু বড় সাইজের মধ্যে রয়েছে। তো জিনিসগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। মোটামুটি তোমরা এই ক্রকারি আইটেমগুলো 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের মধ্যে পেয়েছো। এই বাউলটার যেরকম দাম 175 রয়েছে, এটাও কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে ছিল। বাড়িতেই যদি ধোসা বানাতে চাও তো এই ধোসা তাওয়াগুলো কিন্তু খুব ভালো ছিল। একদমই কিন্তু এগুলো যেগুলো হয় আয়রনের, মানে লোহার মধ্যেই ছিল। নেক্সট দেখো এগুলো কিন্তু মাল্টিপারপাস হিসেবে কিন্তু ইউজ করা যাবে। আর লিডগুলো তো এত ভালো ছিল, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ছিল। 899 প্রাইস ছিল। এটা কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন ছিল, দুটোই খুব সুন্দর স্টিলের মধ্যে কিন্তু ছিল। এগুলো দেখো লাইট, মানে ঘরের একপাশে কিন্তু সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর। 99 রুপিসে পেয়ে যাচ্ছ। বটলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এবার তোমাদের সঙ্গে নিউ অ্যাডিশনগুলো শেয়ার করি। এই ধরনের প্রিন্টেড কাপগুলো তোমরা কিন্তু এখন স্পেন্সারে পেয়ে যাচ্ছ। তো আমার তুলনামূলক একটু দামটা বেশিই মনে হলো, দামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এর কিন্তু প্রচুর প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবে। কোস্টারগুলোও কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে, মানে কলকাতার সমস্ত দিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। আর তোমরা যদি এই ধরনের শোপিস বা এই ধরনের জিনিসগুলো নিজেদের জন্য বা গিফটিং পারপাসের জন্য চাইছো, সেগুলো কিন্তু তোমরা এখানে অনেক ভালো অফারের মধ্যে কেনাকাটি করতে পারবে। ওভারঅল আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।